জান্নাত তো আল্লাহ বানিয়েছেন মুহাম্মদ নবীর উম্মতের জন্য। জান্নাত তো বানিয়েছেন আমার পয়গম্বর যে উম্মতের জন্য কান্না করেছে মৃত্যুর আগ পর্যন্ত, যে পয়গম্বর উম্মতের জন্য কেঁদেছে, ওই উম্মতের জন্যই তো আল্লাহ জান্নাত বানিয়েছেন। সুবহানাল্লাহ। কেননা ওই আল্লাহ এই আমাদের মতো নগণ্য উম্মত যতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে না যাবে, আল্লাহর জান্নাতে যতক্ষণ না যাবে, আমার আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোন নবী, কোন রাসূল, কোন ওলি আউলিয়া, কারোর কোন উম্মত, কারোর কোন অনুসারী কাউকে জান্নাতে দিবেন না। সুবহানাল্লাহ। হে নবীর উম্মতের দল, হে আমার ভাইয়েরা, আমরা তো সেই জাতি, আমরা এত দামি জাতি, আমাদেরকে আল্লাহ জান্নাতে দিবেন, এই জন্যই তো আল্লাহ জান্নাত বানিয়েছেন। আল্লাহ জান্নাত তো আল্লাহর জন্য বানাই নাই, আল্লাহ জান্নাত আল্লাহর জন্য বানাই নাই, আল্লাহ জান্নাত বানিয়েছেন, আল্লাহ জান্নাত বানিয়েছেন এই উম্মতের জন্য, আল্লাহ জান্নাত বানিয়েছেন আমাদের মতো বান্দার জন্য, আল্লাহ জান্নাত বানিয়েছেন আমাদের মতো গোলামের জন্য, আল্লাহ জান্নাত বানিয়েছেন। আমরা হাজার গুনাহ করার পরে আমরা তওবা করব, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তো এই জন্যই বানিয়েছেন। সুবহানাল্লাহ। কেমন আল্লাহ, কেমন আল্লাহ, কেমন আল্লাহ পাইলাম বলে। ওই আল্লাহর জন্য আমরা দুনিয়াতে ঘর বানাই, নিজেরা কিছুদিন থাকবো। আমরা একটা মাঠের মধ্যে জমি কিনে নিজেরা ওখান থেকে চাষ করে কিছু খাবো, একটা গাড়ি কিনে নিজেরা কিছুদিন চলাফেরা করব, নিজেদের জন্য কিছু করি। আর আমার আল্লাহ, আল্লাহু আকবার, কেমন আল্লাহ যে আল্লাহ নিজের জন্য জান্নাত না বানায়, তার বান্দার জন্য জান্নাত রেডি করে রেখে দিয়েছেন। কত বড় জান্নাত! আমার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার যে উম্মত সবথেকে ছোট জান্নাত পাবে, আমার ওই উম্মত এই দুনিয়া 10 দুনিয়ার সমান জান্নাত পাবে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য বলি আমার ভাই, আমার বৃদ্ধা বাবা যারা কথাগুলো শুনেন, আমার যুবক ভাইরা যারা কথাগুলো শুনেন, হয়তো ভাঙ্গা গলা দিয়ে কণ্ঠ ভালো না, কিন্তু যে কথাগুলো বলি দিল দিয়ে একটু শুনে দেখেন।
হিদায়াতের নিয়তে একটু কথাগুলো শুনে দেখেন। যে আল্লাহ বানাইলো ওই আল্লাহ কেমন আল্লাহ? আল্লাহ বলেন, আমার কোন বান্দা, আমার কোন বান্দা হয়তো জাহান্নামের আসামি হয়ে গিয়েছে, জান্নাত তার জন্য হারাম, জাহান্নাম তার জন্য ওয়াজিব। আমার ওই বান্দাও যদি আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমি আল্লাহ আমার ওই বান্দাকে ক্ষমা করে দিয়ে, আমার ওই বান্দাকে ক্ষমা করে দিয়ে আমার ওই বান্দার জন্য আমি আল্লাহ জান্নাত সাজায়া দেই। আমি ফেরেশতাদেরকে বলি, ও ফেরেশতা, আমার এই বান্দার জন্য জান্নাত সাজাও। আমার বান্দা আমাকে আল্লাহ বলিয়া ডাক দিয়েছে, আমার এই বান্দা আমার কাছে চোখের পানি ফেলে কান্না করেছে, ও ফেরেশতা, আমার এই বান্দাকে ক্ষমা করে দেও না। সুবহানাল্লাহ। এই জন্য বলে আমার প্রিয় ভাইয়েরা, চিনতে হবে আল্লাহ, চিনতে হবে নবীকে। যদি চিনতে পারি দুনিয়াটা আমার আপনার জন্য লাভবান, আর না চিনতে পারলে দুনিয়াও লোকসান, আখিরাতও লোকসান। তো আপনাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আপনারা কি আখিরাত চান নাকি দুনিয়া চান, জান্নাত চান না জাহান্নাম চান? এইটা আপনাদের এখতিয়ার, আপনাদের ব্যাপার। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।